আমি গোলাম মোস্তফা, আমি বিএডিসিতে member director seed and horticulture ছিলাম। আমি দুই হাজার নয়ের জুলাই রিটায়ার করেছি। আমার গ্রামের বাড়ি হইল বোধগা, সরিয়া ইউনিয়ন, আটোয়ারি, পঞ্চগড় জেলা। আমি বেশিরভাগ সময়তে রিটায়ারমেন্টের পরে বোধগাতে অবস্থান করি।
বলতে থাকুন, বলতে থাকুন।
আমার বাল্য জীবন কেটেছে গ্রামের বাড়িতে। আমি ক্লাস ফাইভ পর্যন্ত বোধগা প্রাইমারি স্কুলে লেখাপড়া। রিহা স্কুল থেকে আমি এসএসসি পাস করেছি উনিশশো সাতষট্টি সালে। এরপরে ঢাকায় আমি এখনকার শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে আমি জেনেটিক্স অ্যান্ড ব্রিডিং প্ল্যান্ট ব্রিডিংয়ের উপরে অনার্স করে আমি ওখান থেকে অনার্স, এরপরে আমি সেই সময় ফার্স্ট ক্লাস পাই। তারপরে আমার ফাদার একজন স্কুল টিচার ছিলেন প্রাইমারি, ওনার নাম গোলাম রব্বানী।
ওনার নাম কি ছিল?
উনি তখনকার দিনে ওই এলাকার শিক্ষক হিসাবে খুব ভালো একটা পরিচিত ছিল ওনার। উনি শিক্ষা অনুরাগী ছিলেন। উনি অনেক শিক্ষা প্রতিষ্ঠানে তার অবদান আছে আটোয়ারীতে, বিশেষ করে মির্জা গোলাম হাফিজ আজকে যে প্রাথমিক অবস্থায় তিনি এটি এককভাবে বলা যায় এবং পরবর্তীতে সকলের সহযোগিতায় এটা একটা কলেজে রূপান্তর হয়। এরপরে এটা যেহেতু এখানে অর্থের অবস্থান কিছু পারিপার্শ্বিকতার প্রয়োজন, পরবর্তীতে এই কলেজটি মির্জা গোলাম হাফিজ যে নামে, উনি আমাদের এলাকার খুব শ্রদ্ধেয় ব্যক্তি, তার নামে এটি করা হয়। আমার আমার এখন আমি যেখানে বসবাস করি এটি একটি ছোট একটি খামার, এটা আমার নিজের হাতে প্রতিষ্ঠিত। আমি এটা উনিশশো বিরানব্বই সাল থেকে এখানে ঠাকুরগাঁয়ে আসা মৌজায়, এখন এটা পৌরসভার এলাকার মধ্যে পড়েছে। এখানেই আমি আমার অবসরকালীন জীবনে কৃষিকাজ নিয়েই থাকি। এখানে এক ছোট্ট একটা চা বাগান, একটি ডেইরি ফার্ম, এক সময় পোলট্রি ছিল, ফিশারির জন্য একটি পুকুর ছিল, পুকুরটা এখনও আছে, ফিশারি বন্ধ, পোলট্রি বন্ধ করে দিতে হয়েছে, আর বাকিগুলো সবই আছে। তবে এই জীবন চালানোর জন্য যতটুকু দরকার ততটুকু আমি এখানে করি এবং নিরিবিলি এখানে মুক্ত বা আলো বাতাসে খুব বসবাস করি।
ধন্যবাদ আপনাকে। আপনি আহ, আটোয়ারির একটা আহ, গর্বিত সন্তান আমরা মনে করি। আপনার বাবা একজন প্রাইমারি প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক ছিলেন এবং আপনি একটা সম্ভ্রান্ত পরিবারের সন্তান। তো আপনি আহ, কৃষি বিভাগে এত বড় দায়িত্ব পালন করার আহ, সময় আপনি আপনার হাতে কতগুলো লোকের কর্মসংস্থান করেছেন?
আমি আমি যখন এখানে বিএডিসিতে একদম জুনিয়র লেভেলে চাকরি শুরু করি উনিশশো পঁচাত্তর সাল থেকে। আমি অনেক দিন দিনাজপুর এবং ঠাকুরগাঁতে ডেপুটি ডাইরেক্টর, জয়েন্ট ডাইরেক্টর হিসাবে বীজ সেক্টরে কাজ করেছি। সেই সময় কাজ করতে গিয়ে আমার কাছে মনে হয়েছে যে এই এলাকার মানুষ, আমাদের যারা শ্রমিক, কোনো ইন্ডাস্ট্রি নাই, আমাদের এই সমস্ত সিড প্রসেসিং সেন্টার, খামার ইত্যাদিতে বহু মানুষ কাজে আসতো, কিন্তু আমি কাজে নিতে পারতাম না। এবং নসিপুর খামারের মতো একটা খামারে মানুষ অনেক কাজে যাইতো, আমরা সে আমি সেখানেও কাজ করেছি, কাজে নিতে পারতাম না, তাদেরকে ফেরত দিলে আমার মনে খুব কষ্ট হতো। পরবর্তীতে আমি যখন আপনাদের সকলের দোয়ায় আল্লাহ যখন আমাকে একটা একটা ওই রকম পর্যায়ে নিয়ে গেল, মেম্বার ডিরেক্টর হইলাম, তখন আমি একটা বিরাট বড় প্রজেক্ট বাংলাদেশে করার জন্য সিড সেক্টরে একটা উদ্যোগ নিলাম এবং সেইখানে তিনশো ছয় কোটি টাকার একটা প্রজেক্ট আমি পাশ করালাম। সেই তিনশো ছয় কোটি টাকার প্রজেক্টের ভিতরেই প্রায় দুশো কোটি টাকার খরচ হয়েছে এই আমার ঠাকুরগাঁ পঞ্চ ইয়ে ঠাকুরগাঁ পঞ্চ পঞ্চগড়ের একটি কোল্ড স্টোরেজ। তখন পঞ্চগড়ে কৃষি বিষয়ে কোনো এক উল্লেখযোগ্য কিছু ছিল না। কোল্ড স্টোরেজটা বলতে এটা সেটা শুধু পটেটো ফিড পারপাস, ইয়ে টেবিল পারপাসে নয়, এটা সিডের জন্য। ওইখানে একটা আলু জোন এবং ওই এখনকার কোল্ড স্টোরেজ, ঠাকুরগাঁয় অনেক বড় সিড প্রসেসিং সেন্টার, শিবগঞ্জে একটা প্রসেসিং সেন্টার, নসিপুরে প্রসেসিং সেন্টার, কোল্ড স্টোরেজ এবং রংপুরে এরকম কিছু স্থাপনা নিয়ে টোটাল ইয়েতে নীলফামারী এবং ডোমার খামারে এই খামারগুলা এই এইগুলা সম্প্রসারণ করতে গিয়ে এই ওই প্রজেক্টের প্রায় দুশো কোটি দুশো কোটি টাকার উপরে খরচ এখানে হয়। এতে এই এলাকায় অনেক মানুষের কর্মসংস্থান হয়। এটা আমার ব্যক্তিগত একটা আত্মতৃপ্তি যে আমি চাকরি করতে গিয়ে সেই সময় আমাদের এই এলাকার অনেক সম্মানীয় ব্যক্তি এবং আমি যাকে পরম শ্রদ্ধা করি, তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব উনি ছিলেন প্রতিমন্ত্রী। উনি আমাকে ভীষণ স্নেহ করতেন, ওনার সঙ্গে আমার বাল্যকাল থেকে একটা আন্তরিকতা ছিল। সেই হিসেবে তার সহযোগিতায় এই প্রজেক্টটা করা সম্ভব হয়েছিল। এই জন্য আমি ব্যক্তিগতভাবে তারও কাছে কৃতজ্ঞ এবং উনি এই বিষয়ে অনেক উৎসাহ দিয়েছেন।
জি, ধন্যবাদ আপনাকে। আপনারা আমরা আপনার অনেক অনুসন্ধান করে দেখেছি, আপনার দুর্নীতির কোনো লেশমাত্র কোথাও আমরা পাইনি এবং দুর্নীতির সঙ্গে আপনি কোনোভাবে সম্পৃক্ত ছিলেন না। আপনি সরাসরি কাউকে অর্থ দিয়ে মানে অর্থের বিনিময়ে চাকরি কর্মসংস্থান দিয়েছেন, এরকম নজির আপনার নাই। আপনি আটোয়ারিতে এত আলোকিত ব্যক্তি হিসাবে আমরা কিন্তু আটোয়ারিতে আপনাকে আটোয়ারিতে অনেক লোকেই কিন্তু আপনার নামটি জানে না, আমরা জানি না, এটা আমাদের একটা দুর্ভাগ্য।
আপনি আটোয়ারিতে এমন কিছু কর্মসংস্থান করেছেন যেখানে আপনার দোকানপাট দিয়েছেন, আপনি আপনার শ্বশুরের নামে আপনি তসিবুদ্দিন সুপার মার্কেট নামে একটি মার্কেট করেছেন এবং এটার বেশিরভাগ অর্থ আপনি বিভিন্ন সমাজ কল্যাণ কর্মকাণ্ডের সঙ্গে আপনি দান করেন এবং আপনি নিজের হাতে অনেক কিছু মসজিদ মান্দা মসজিদ মাদ্রাসা মন্দির বিভিন্নখানে আপনি দিয়েছেন। আপনি তো কোনো রাজনীতির সঙ্গে সম্পৃক্ত না, এটা আমরা জানি। তারপরও এখন আমি আপনাকে যা আপনার কাছে জানতে চাই, আপনার শ্বশুরের পরিচয়টা একটু দেন।
আমার শ্বশুর বলতে উনি আমার মামা হবেন। উনি এটা আমার শ্বশুরের পরিচয় দিতে গেলে অনেক পূর্বে যেতে হয়, এটা একটা আমাদের পরিবারের একটা অনেক হৃদয় বিদারক ঘটনা। আমার শ্বশুর পার্টিশনের পরে পরেই বিশ্ব দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনি বাড়ি থেকে, তখনকার দিনে আমার নানার নাম ছিল মজরুদ্দিন সরকার, উনি বাড়িতে কোনো একটা কারণে অভিমান করে বাড়ি থেকে বাইরে চলে যায়। যেহেতু উনি আমার মামা সেই জন্য আমি ইতিহাসটুকু জানি। যার পরে উনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সৈনিকে যোগ দিয়ে উনি তখনকার দিনের নাম জাভা, এখনকার নাম হলো ইন্দোনেশিয়া, এখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধে উনি অংশগ্রহণ করেন। এরপরে উনি ওখান থেকে ব্যাক করে যখন বাড়িতে আসেন তখন তখন ইতিমধ্যেই উনার আমার নানা মারা যায় এবং তার সসম্পত্তি অন্য ভাইদের নামে সেটেলমেন্ট হয়ে যায়, রেকর্ড হয়ে যায়। কিন্তু সে আসার পরে তাকে এরা আর কেউ চিনতে পারেনি। সেই সময় তার পরিচয় টরিচয় দিয়ে তারপর তিনি এখানে বসবাস শুরু করেন এবং সেই সময় তিনি ব্যবসা ওই এলাকায় কোনো একজন ভালো ব্যবসায়ী ছিলেন এবং কোনো খুব শৌখিন মানুষ ছিল উনি, দেখতে খুব সুদর্শন ছিলেন। উনার শিকারের নেশা ছিল, উনি বন গরু শিকার করতেন, করতে যেতেন তখনকার দিনে। এখনকার সেই জঙ্গল নেই, সে আলুয়াখড় ওইদিকে সেই জঙ্গলে ওই একদম নাগর নদীর পাড়ে। সেই সময়ে উনি একবার ওনার কিছু বন্ধুবান্ধব, আমাদের কিছু আত্মীয় স্বজন নিয়ে পাঁচ ছজন মিলে ওইখানে বন্দুক নিয়ে উনি বন, এখন দুর্ভাগ্য যাই হোক, সেই দিন অনেকে বলে যে তাকে অনেক মানুষের কাছে উনি টাকা পাইতেন, এই জন্য অনেকের ধারণা যে তাকে মেরে ফেলা হয়েছে। আবার অনেকে বলে অ্যাক্সিডেন্ট করে ওনাকে গুলি লাগে ওখানে মারা গেছে। সেই মারা যাওয়ার সময় আমার স্ত্রীর বয়স ছিল তেরো দিন কি আঠারো বিশ দিন এরকম।
তো এখানে একটা আমার বিয়ের একটা একটা উল্লেখযোগ্য ঘটনা। উনি যখন আমার উনি মেয়ে জন্ম নেয়, তখন আমার আম্মাকে উনি খবর দিতে গিয়ে ওই দিন আমার আম্মাকে বলে যে আমি আজকে তোমাকে আমার মেয়ের খবর দিতে আসছি, আবার বুবু আমাকে তোমার ছেলেকে সঙ্গে আমার মেয়ের বিয়ে দিব, এই প্রস্তাবটাও দিতে আসছি যে তোমার মেয়ে একটা হয়েছে। এটা ভাই বোনে তারা হাসি খুশিতে হোক, অনেক আবেগপ্রবণ হয়ে হোক, যেভাবে হোক, সেদিন এই কথাটা উনি বলে তারপরে তো কিছুদিন পরে উনি মারা গেলেন। এই কথাটুকু পরিবারে সকলের কানে কানে তখন ডাকলো এবং অনেকে এটাকে দায়িত্ব হিসেবে মনে করলো। যে কারণে আমি এসএসসি পাস করার পরেই আমাকে সেই সময় বিয়ে করতে হয়েছে, যেহেতু আমার শ্বশুর মারা গেছেন এবং আমার স্ত্রী সে সময় কোনো এরকম ভালো অভিভাবক ছিল না।
অভিভাবক ছিল না।
যে এবং পরবর্তীতে আমার আব্বাই তার অভিভাবক হয় এবং আমি বিয়ে করার পরেই লেখাপড়া। খুবই জীবন সঙ্গিনী খুব ভালো এবং সে খুব একটা ভালো মহিলা, তার জন্য আমি নিজে গর্বিত। দুই ছেলে আমার আল্লাহ দিলে অনেক ভালো অবস্থানে এখন বলবো। তার এক ছেলে আমার দুই হাজার এক সালে লন্ডনে লেখাপড়া করে, সেখানে সে আইটিতে কনসালটেন্সি করে, ব্যাংকে জব করে এবং ব্যবসা করে। তার এক মেয়ে ওখানে ইউনিভার্সিটিতে লেখাপড়া করে, ছেলে ওখানে লেখাপড়া করে, ওর ওয়াইফ ওখানে ব্যারিস্টার। আর আমার ছোট ছেলে সে ডাক্তার, তার ওয়াইফও হইল ডেন্টিস্ট। এরা দুইজন অস্ট্রেলিয়ার পার্থে আছে এবং একজন হেলথ অ্যান্ড সেফটির উপরে কাজ করে ওখানে। সে এক একসময় রিসার্চে ওখানে জড়িত ছিল, পরবর্তীতে সে এখন হেলথ অ্যান্ড সেফটির উপরে সে ওখানে একটা ভালো উঁচু পর্যায়ে জব করে। আর আমার মেয়ের ছেলে এবং তার মেয়ে, এরা দুজনেই ওই নাতি দুইজন আমার অস্ট্রেলিয়া, ওরা একজন ইঞ্জিনিয়ারিংয়ে ওখানে হায়ার এডুকেশন নিয়ে জব করে, আর তার আমার নাতনি সে ওখানে ইঞ্জিনিয়ারিংয়ের উপরে এখান থেকে ভিকারুননিসা থেকে লেখাপড়া করে, ইয়ের উপর আর্কিটেকচার ইঞ্জিনিয়ারিংয়ে পড়ে।
ধন্যবাদ আপনাকে। আপনার সঙ্গে আলাপচারিতায় অনেক কিছু আপনাদের পরিবার সম্বন্ধে আমরা জানলাম। এটা পরবর্তী জেনারেশন আপনার সম্বন্ধে জানা দরকার বিধায় আপনার সঙ্গে এই সাক্ষাৎকারের আয়োজন করা হয়েছে। তো এই যে আমাদের নতুন বাংলাদেশ, আপনি নিশ্চয়ই অবগত আছেন এবং আপনি নিশ্চয়ই একটু মতামত দিবেন, এই নতুন বাংলাদেশ আপনাকে কেমন লেগেছে?
দেখেন, আমরা তো আমাদের কলেজ জীবনটা এবং পরবর্তী চাকরির জীবনটাই গোটা বাংলাদেশে খুব কষ্টের জীবনটাতে আমরা চাকরি করেছি। দেশের যখন অর্থনৈতিক কষ্ট তখন চাকরি করেছি, আবার দেশের যখন অনেক চ্যালেঞ্জিং অবস্থান, স্বাধীনতার যুদ্ধ, তখন আমরা ছাত্র ছিলাম। অর্থাৎ আমাদের চাকরি জীবন, ছাত্র জীবন শুধু অভাব এবং বিপ্লবের পরিবেশে আমরা আমরা জীবনে কেটেছি। আমরা ব্যক্তি আমি ব্যক্তিগত জীবনে ছাত্র ইউনিয়ন করতাম, সেই সময় আমাদের যে আদর্শ, যে অবস্থান ছিল, সেখান থেকে এখন অবস্থানে যে রাজনীতি বা যে অবস্থান, তাতে সত্যি মানসিকভাবে খুব কষ্ট লাগে। তারপরও আজকে যে অনেক দিন পরে আজকে যে ছাত্ররা যারা জীবন দিল এই একটা ভালো সমাজ গড়ার জন্য প্রত্যয় নিয়ে, ভালো কিছু করার মানসিকতা নিয়ে আজকে যে গভর্নমেন্ট ফর্ম করলো এবং সারা দেশের জনগণ এবং ছাত্র সমাজ যে উদ্যোগ, যে মানসিকতা, যে ত্যাগ, যে জীবন দিয়ে যেটা প্রত্যয় নিয়ে আজকে একটা পরিকল্পনা নিয়ে, যে উদ্যম নিয়ে আজকে সমস্ত জাতি এবং ছাত্র সমাজ যে পরিকল্পনা নিয়ে ভবিষ্যতে আগাচ্ছে, এবং এর মধ্যে মাঝে অনেক কষ্ট, যাতনা, বেদনা, অনেক মানুষের অনেক হাহাকার, অনেক কান্নার যে ফলশ্রুতি, তার এই অবস্থান আজকে। কাজে আমার মনে হয় যেহেতু অনেক কষ্ট করেছে সবাই, এবং অনেক ভালো ভালো মানুষ যারা এই দিনটার অপেক্ষায় ছিল তারা আজকে সুযোগ পেয়েছে। আমার বিশ্বাস এখনকার যে সমস্ত ছাত্র, যে সমস্ত মানুষ, তারা অনেক মেধাসম্পন্ন, অনেক দূরদর্শী। তারা পৃথিবীর অনেক খবরই জানে, কোন পৃথিবী, কোন দেশ কতটুকু কীভাবে এগিয়ে গেছে, তারা সবই এটা বুঝতে পারে। কাজে সেই চ্যালেঞ্জটা যেহেতু তারা নিয়েছে এবং আজকে যে একটা ভালো মানসিকতার কিছু মানুষ এগিয়ে আসছে এই কাজ করার জন্য, আমার বিশ্বাস যে এটা অনেক সুন্দর একটা দেশ হবে এবং ভবিষ্যতে এই রাজনীতি, এই দেশের এরকম যত অনিয়ম সব দূরীকরণ হয়ে একটা সুষ্ঠু এবং ভালো সমাজ আমরা হয়তো পাবো।
ধন্যবাদ আপনাকে, আপনি অনেক মূল্যবান বক্তব্য রাখলেন। তবে যাই হোক, এখন ঝড় বৃষ্টি বাদলে ছাত্রছাত্রীরা রাস্তায় ট্রাফিকের দায়িত্ব পালন করছে। এখানে আপনি কম করে পনেরো বিশটা ছাতা দিবেন, এইটুকু প্রত্যাশা রাখে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।